হুট করে ভিসা চলে আসায় চুল কাটার আর সময় পাই নাই। ভিসা হাতে পাওয়ার পর রাতের মধ্যেই সব কিছু গোছগাছ করে পরদিন সকাল 7টায় বের হয়ে যাই আগরতলার উদ্দেশ্যে। আমার বাড়ি যেহেতু বিবির বাজার শ্রীমন্তপুর চেকপোস্টের কাছেই, সেজন্য আমি সবসময় ফার্স্ট টাইমে চলে আসি চেকপোস্টে। আগরতলা আসার পর একদিন ঘোরাঘুরি শেষে চুলগুলো বড় হওয়ার কারণে একটু আনইজি লাগতেছিল, তাই ভাবলাম দেশের মধ্যে তো সবসময় চুল কাটি, এইবার দেশের বাহিরে চুল কাটার একটা অভিজ্ঞতা নেই। আমি হোটেল থেকে বের হয়েই উজন্ত প্যালেসের সামনে একটি সেলুন দোকান পাই। সেলুন দোকানে এসেই দেখি যে সিট একদম খালি ছিল, উনিও মাত্র আসলেন। এরপর কোনো কিছু জিজ্ঞেস না করেই সরাসরি বসে যায় চুল কাটার জন্য। এরপর উনি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমার চুলগুলোকে একটু সাইজ করে দেন। চুল কাটার সময় মনে হচ্ছিল দেশের মধ্যেই বসে চুল কাটতেছি, একবারের জন্য মনে হয় নাই আমি দেশের বাইরে বসে চুল কাটতেছি। চুল কাটা শেষ হওয়ার পর ওনাকে জিজ্ঞেস করলাম কত টাকা, উনি বলল 70 টাকা। ভারতের 70 টাকা হিসাব করতে গেলে বাংলাদেশের 100 টাকা। তো সেই হিসেবে ভারতের এবং বাংলাদেশের চুল কাটা কিন্তু একই রেট। বাংলাদেশের সব জায়গায় চুল কাটা 100 টাকায় রাখে। তো আমার চুল কাটা শেষ। চুল কাটা শেষ হওয়ার পর দেখলাম সব কিছু ঠিক আছে কিনা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।